একবার ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব গেছেন ব্রাহ্ম সমাজের একটি সভায়। সেখানে শিবনাথ প্রভৃতি ব্রাহ্ম ভক্তগণের সাথে ঠাকুরের একটি কথোপকথন হয়। সেই কথোপকথনে থাকে সমাধি সম্পর্কিত কথা, ঈশ্বর লাভের লক্ষণ কি, কিভাবে ব্রহ্মজ্ঞান লাভ করা যায়, এসব বিষয়ে। সেই অসাধারণ কথোপকথন আজ তুলে ধরবো আপনাদের সামনে। কি সহজভাবে কত কঠিন বিষয় ঠাকুর বুঝিয়ে দিলেন, ছড়িয়ে দিলেন তার অমৃত সুধা। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওটিতে। আসুন তাহলে শুরু করা যাক। ঠাকুর বলছেন, বেদে ব্রহ্মজ্ঞানীর নানা রকম অবস্থা বর্ণনা আছে। যেমন জ্ঞান পথ, বড় কঠিন সে পথ। বিষয় বুদ্ধির কামিনী কাঞ্চনে আসক্তির লেশমাত্র থাকলে জ্ঞান হয় না। এ পথ কলিযুগের পক্ষে নয়। এই সম্বন্ধে বেদে সপ্তভূমির কথা আছে। এই সাত ভূমি হল মনের স্থান। যখন সংসারে মন থাকে তখন লিঙ্গ, গুহ্য, নাভি মনের বাসস্থান। মনের তখন ঊর্ধ্বদৃষ্টি থাকে না, কেবল কামিনী কাঞ্চনে মন থাকে। মনের চতুর্থ ভূমি হল হৃদয়। তখন প্রথম চৈতন্য হয় আর চারিদিকে জ্যোতি দর্শন হয়। তখন সেই ব্যক্তি ঐশ্বরিক জ্যোতি দেখে অবাক হয়ে বকে, এ কি, এ কি। তখন আর তার নিচের দিকে অর্থাৎ সংসারের দিকে মন যায় না। মনের পঞ্চভূমি হলো কণ্ঠ। মন যার কণ্ঠে উঠেছে তার অবিদ্যা অজ্ঞান সব গিয়ে ঈশ্বরীয় কথা বই অন্য কোনো কথা শুনতে বা বলতে ভালো লাগে না। যদি কেউ অন্য কথা বলে তো সে সেখান থেকে উঠে যায়। মনের ষষ্ঠ ভূমি হলো কপাল। মন যেখানে গেলে অহর্নিশি ঈশ্বরীয় রূপ দর্শন করে, তখনও একটু আমি থাকে। সে ব্যক্তি সেই নিরুপম রূপ দর্শন করে উন্মত্ত হয়ে সেই রূপকে স্পর্শ আর আলিঙ্গন করতে যায়, কিন্তু পারে না। যেমন লণ্ঠনের ভেতর আলো আছে, মনে হয় এই আলো ছুলাম ছুলাম, কিন্তু কাঁচ ব্যবধান আছে বলে ছুঁতে পারা যায় না। শিরোদেশ হলো সপ্তম ভূমি। সেখানে মন গেলে সমাধি হয় এবং ব্রহ্মজ্ঞানীর ব্রহ্মের প্রত্যক্ষ দর্শন হয়, কিন্তু সে অবস্থায় শরীর অধিক দিন থাকে না। সর্বদা বেহুশ, কিছু খেতে পারে না, মুখে দুধ দিলে গড়িয়ে যায়। এই ভূমিতে 21 দিনে মৃত্যু হয়।
এই ব্রহ্মজ্ঞানীর অবস্থা। তোমাদের ভক্তিপথ, ভক্তিপথ খুব ভালো আর সহজ। ঠাকুর আবার বলছেন, আমায় একজন বলেছিল, মহাশয় আমাকে সমাধিটা শিখিয়ে দিতে পারেন? ঠাকুর বলছেন, সমাধি হলে সব কর্ম ত্যাগ হয়ে যায়, পূজা জপাদি কর্ম বিষয়কর্ম সব ত্যাগ হয়। প্রথমে কর্মের বড় হইচই থাকে, যত ঈশ্বরের দিকে এগুবে ততই কর্মের আড়ম্বর কমে, এমনকি তার নাম গুণগান পর্যন্ত বন্ধ হয়ে যায়। এবার শ্রী শ্রী ঠাকুর শিবনাথকে লক্ষ্য করে বললেন, যতক্ষণ তুমি সভায় আসনি তোমার নাম গুণকথা অনেক হয়েছে, যেই তুমি এসে পড়েছ অমনি সেসব কথা বন্ধ হয়ে গেল। তখন তোমার দর্শনেতেই আনন্দ। তখন লোকে বলে, এই যে শিবনাথ বাবু এসেছেন, তোমার বিষয়ে অন্য সব কথা বন্ধ হয়ে যায়। আমার এই অবস্থার পর গঙ্গা জলে তর্পণ করতে গিয়ে দেখি যে হাতের আঙুলের ভেতর দিয়ে জল গলে পড়ে যাচ্ছে। তখন হলধারী দাদাকে কাঁদতে কাঁদতে জিজ্ঞাসা করলাম, দাদা এ কি হলো? হলধারী দাদা বললেন, একে গলিত হস্ত বলে। ঈশ্বর দর্শনের পর তর্পণাদি কর্ম থাকে না। সংকীর্তনে প্রথমে বলে, নিতাই আমার মত্ত হাতি, নিতাই আমার মত্ত হাতি। ভাব গাঢ় হলে শুধু বলে হাতি হাতি, তারপর কেবল হাতি এই কথাটি মুখে থাকে। শেষে হা বলতে বলতে ভাব সমাধি হয়। তখন সে ব্যক্তি যে এতক্ষণ কীর্তন করছিল সে চুপ হয়ে যায়। যেমন ব্রাহ্মণ ভোজনে প্রথমে খুব হইচই হয়, যখন সকলে পাতা সম্মুখ করে বসলে তখন অনেক হইচই কমে গেল, কেবল লুচিয়ানো লুচিয়ানো শব্দ হতে থাকে। তারপর যখন লুচি তরকারি খেতে আরম্ভ করে তখন 12 আনা শব্দ কমে গেছে। যখন দই এলো তখন শব্দ নাই বললেও হয়। খাওয়ার পর নিদ্রা, তারপর সব চুপ। তাই বলছি, প্রথম প্রথম কর্মের খুব হইচই থাকে। ঈশ্বরের পথে যত এগুবে ততই কর্ম কমবে, শেষে কর্মত্যাগ আর সমাধি। গৃহস্থের বউ অন্তঃসত্ত্বা হলে শাশুড়ি কর্ম কমিয়ে দেয়, 10 মাসে কর্ম প্রায় করতেই হয় না। ছেলে হলে একেবারে কর্মত্যাগ। মা ছেলেটিকে নিয়ে কেবল নাড়াচাড়া করে। ঘরকন্নার কাজ তখন শাশুড়ি, ননদ, যা এরা সবাই মিলে করে। সমাধিস্থ হওয়ার পর প্রায় শরীর থাকে না। কারোর কারোর লোকশিক্ষার জন্য শরীর থাকে, যেমন নারদাদির আর চৈতন্যদেবের মতন অবতারদের। কূপ খোঁড়া হয়ে গেলে কেহ কেহ ঝুড়ি কোদাল বিদায় করে দেয়, কেউ কেউ রেখে দেয়, ভাবে যদি পাড়ার কারোর দরকার হয়।
তাহলে তাকে সাহায্য করা যাবে। এরূপ মহাপুরুষ জীবের দুঃখে কাতর। এরা স্বার্থপর নয় যে আপনার জ্ঞান হলেই হলো। স্বার্থপর লোকের কথা তো জানো, এক পয়সার সন্দেশ দোকান থেকে আনতে দিলে চুষে চুষে এনে দেয়, কিন্তু শক্তি বিশেষ। সামান্য আধার লোক শিক্ষা দিতে ভয় করে। হাওয়াতে কাঠ নিজে একরকম করে ভেসে যায়, কিন্তু একটা পাখি এসে বসলে ডুবে যায়। কিন্তু নারদাদি বাহাদুরি কাঠ, এ কাঠ নিজেও ভেসে যায়, আবার ওপরে কত মানুষ, গরু, হাতি পর্যন্ত নিয়ে যেতে পারে। এবার প্রশ্ন হলো, ঠাকুর কোন ভূমিতে অবস্থান করতেন? সেটি জানতে গেলে আমাদের আবার ষষ্ঠ ভূমি থেকে শুরু করতে হবে। ষষ্ঠ ভূমি হলো আমাদের কপাল, দুই ভুরুর মাঝখানে। এই ভূমিতে যখন একবার মন উঠে আসে, অর্থাৎ এই ভূমিতে যখন মন অবস্থান করে, তখন প্রত্যক্ষভাবে ঈশ্বরের দর্শন হয়। চোখের সামনে ঈশ্বরের স্বরূপ আমরা দেখতে পাই। সেই ব্যক্তি সর্বদা ঈশ্বরের প্রেমে উন্মাদ হয়ে থাকেন, আনন্দে বিভরিত হয়ে থাকেন, সর্বদা সচ্চিদানন্দের রূপ দর্শন হয় তার। এই মনে হয় ঈশ্বরকে যেন ছুঁয়ে ফেলব, কিন্তু একটা সূক্ষ্ম কাঁচের দেওয়ালের ব্যবধান থাকে। ঠিক সেই লণ্ঠনের আলো আর হাতের মাঝখানে যেমন কাঁচের ব্যবধান থাকে, ঠিক সেরকম। তাই ঈশ্বরকে আলিঙ্গন করা বা ছোঁয়া যায় না, দেখতে পাওয়া যায় লণ্ঠনের আলোর মতোই, কিন্তু স্পর্শ করা যায় না। ভক্ত ও ভগবানের মধ্যে এটুকু ব্যবধান থাকে। আর সপ্তভূমির কথাও আগেই বললাম। শিরোদেশ অর্থাৎ ব্রহ্মতালুতে আমাদের মন একবার অবস্থান করলে তখন ব্রহ্মের সাথে আমাদের মন একেবারে মিলেমিশে লীন হয়ে যায়। তখন কাঁচের ব্যবধানটুকুও থাকে না। তখন যা ঈশ্বর তাই আমি, আমি ব্রহ্ম। কোনো জাগতিক বস্তুর সঙ্গে সংযোগ থাকে না। একেই বলে জড় সমাধি বা নির্বিকল্প সমাধি। এই অবস্থায় বেশি দিন থাকলে দেহত্যাগ হয়ে যায়, মানুষের মুক্তি ঘটে। শ্রী শ্রী ঠাকুর কিন্তু এই সপ্তম ভূমিতে বেশিক্ষণ থাকতেন না, ইচ্ছে করেই এক ধাপ নিজেকে নামিয়ে রাখতেন, একটি ভূমি নিজেকে নামিয়ে রাখতেন ঠাকুর। যখন ঠাকুরকে জিজ্ঞাসা করা হলো, সমাধি হলে আপনার কি বোধ হয়, আপনার কি এতটুকু অহংবোধ থাকে না? ঠাকুর তখন নিজেই বলছেন যে থাকে, একটু অহংবোধ থাকে। তিনিই রেখে দেন একটি সুতোর মতন অহংবোধ। কারণ যদি অহংবোধ এতটুকুও না থাকে, যদি শিরোদেশে বিলীন হয়ে যায় আমাদের মন, তাহলে এরকম কয়েকদিন থাকলেই তার মুক্তি ঘটে যায়।
কিন্তু শ্রী শ্রী ঠাকুর তো নিজের মুক্তির জন্য এই ধরাধামে আসেননি, তিনি এসেছেন পুরো জগতের উদ্ধারের জন্য, সব্বার মুক্তির জন্য। তাই ঠাকুরকে তো দেহের মধ্যে থাকতেই হবে। তাই ঠাকুর ইচ্ছে করেই নিজেকে এক ধাপ নিচে নামিয়ে রাখতেন, যাতে ইহ জগতে ঠাকুর বিচরণ করতে পারেন। ঠাকুরের লীলা বোঝা আমাদের পক্ষে অসম্ভব। আজকে এই পর্যন্তই। কেমন লাগলো আমার আজকের ভিডিওর আলোচনাটি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আলোচনাটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে সবাই ঠাকুরের এই অমৃত কথা শুনতে পারেন, জানতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।